সুপ্রিয়া যে আমরা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দীর্ঘ কৃষিবাদী শাসনের করার গ্রাস থেকে মুক্তি লাভ করেছি আজ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ও বিসি এবং ক্রীড়া পদে যোগদানের মুহূর্তে চব্বিশের জুলাই বিপ্লবে সকল শহীদদের সশস্ত্র চিত্তে স্মরণ করছি তাদের আত্মার কামনা করি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি মহান এ জুলাই বিপ্লবের মূল লক্ষ্য ও আদর্শকে সমুন্নত রাখতে আমরা শপথ করছি যে বিপ্লবী সরকার কর্তৃক নির্দেশনা আমরা পেয়েছি এতে জুলাইয়ে এ ছাত্র জনতার স্ক্রিপ্ট ধারণ করে সাবি কবি ক্যাম্পাসকে শিক্ষানীতি বান্ধব শিক্ষা এবং গবেষণা উদ্ভাবনে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার লক্ষ্যে সচেষ্ট থাকবে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র শিক্ষার্থী অশিক্ষার্থীবন্দর ক্যাম্পাস গড়ে তোলার জন্য আকস্মিকভাবে নিয়োজিত থাকবে আমাদের বিদ্যা গবেষণা আর সবকর্মের মাধ্যমে দেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাবিবরী দেশ ও জনগণের এবং বিশ্ববাসীকে আলোর পথ দেখাতে যেন অগ্রণী ভূমিকা পালন করে তা নিশ্চিত করে